আপনারা কয় ভাই? আপনার আরেক ভাইয়ের নাম কোন? আপনার নাম কি? আনোয়ার আর ইয়াহিয়া, দুই ভাই। আপনার ফুত আছে নেই? কি নাম? নাসির। ইয়াহিয়া আনোয়ার তারা দুই ভাই, আর এবার আর ফুতার নাম হইল নাসির। ইয়াহিয়া আর গিয়া আনোয়ারে বইয়া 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 চা খাইতেছে আউলিয়া বাজার দুধ চা, রাতের বাজে 10টা। এমন সময় ইয়াহিয়ার ফুতে কি নাম না নাসিরে, এই নাসিরে আইয়া সেরা ইয়াহিয়ারেও দেখছে বসে এই দোহানদাত, তার বা চাচা এই নাসির রেও ইয়ারে আনোয়ার রেও দেখছে। দেখা সেটা তে করছে কি তার বাপের ফাইল না চাইয়া তার চাচা ইয়ারে গিয়া এই নাসির রে গিয়া সেটা আরে আনোয়ার রে গিয়া সেটা কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? এ ফুৎকার আমার কথা কেন ফুৎকার ইয়া আব্বাটা কেলাইছে কারে? ইয়ারে আব্বাটা কেলাইছে চাচারে। বাপ ডাহনের কথা আছিল আনোয়ার রে, ডাক কেলাইছে কারে? ইয়া চাচারে। এখন এই জায়গাটার মধ্যে যে ইয়াহিয়া আছে আর নাসির রে যেতে আর ইয়ারে আনোয়ার রে যে আব্বাটা কেলাইলো, এখন আপনারা কন ইয়ার মনটার মধ্যে কি আনন্দ না কষ্ট? দোহানটা ভর্তি মানুষ, সকলে একটা জিগেট দিয়া লাইছে, কি রে ইয়া ফুৎকার, সকলে মিললে একটা আইস দিছে, লজ্জা। এবার মাথাটা নোয়াইয়া গড় আইছে, শীতের ভিতরে কপালও গাম জমা রইছে, খাটের উপরে দুপুর হইয়া বইছে। বইছে পরে বউ কয় কিতা, কয় কিতা কিতা নাসিরারা নাসিরারা কয় কিতা করছে? কয় তেদি আমরা ইয়ারে আনোয়ার রে আব্বাটা কে বইয়া রইছে। কয় কোন কিতা এই কাম করছে? কয় হুদা এই কাম, দোকানটা ভর্তি মানুষ না, মাটিটা ফাটে না খা, আমি ডুহি না খা, আমি কি রইছি আর? এবার আর বউয়ে কইতাছে আপনি চেতাচেতি করেন না, আপনার তো আবার হাই প্রেশার, কমালা কি হয়, সরিষার তেল পানি দিয়ে মিয়া এবার আর মাথার দিতে আছে, এবার আরে বাতাস করতে আছে, এই এবার আর উত্তেজিত সাংঘাতিক চোখ দিয়ে পানি পড়তে আছে। আরে এই ফুটকে রে জন্ম দিতাম রে, হে ভিডিও কয় কে রে তারে ফটো লইতাম রে, এই ঘরটার ভিতরে একটা আগুন জ্বলতে আছে। এবার আপনারা কন ইয়ার ফুতে আনোয়ার রে আব্বা ডাকলে ইয়ার যদি এমন লাগে, যেই আল্লাহ আমরারে বানাইলো, যেই আল্লাহ আমরারে খাওয়ায়, যেই আল্লাহ আমরারে বাঁচাই রাখছে, যেই আল্লাহ আমরারে অসুখ বিসুখ বিপদ আপদে বাঁচাই রাখে, এই আল্লাহরে বাদ দিয়া মাজারও গিয়া যখন সাজদা দেয়, ওহন নিজের বিবেক রে জিগান আল্লাহর কাছে কেমন লাগে। সাসারে আব্বা ডাকছে, সাসারে তো আব্বা ডাহন যায়, সাসা তো আব্বার জাগাতে, সাসা তো বাহার জাগাতে, সাসারে না হইলে আব্বা ডাক খেলাইছে আর কিতে বলে ইচ্ছা করে যেমনি এটা হোক না হোক, এইটা যদি এইরকম লাগে ইয়ার কাছে, তাহলে আপনি যে আল্লাহরে হালাইয়া মাজারও গিয়া সহ সাজদা দেন, তখন আল্লাহর কিরকম লাগে?
এইটার জন্য 1500 বছর আগে নবী এসেছেন। নবী এসে দেখলেন মানুষগুলো এই কাজ কারবার করে, আল্লাহরে আল্লাহ ডাকে, আবার লাত মানাত উজ্জার সামনে গিয়া সাজদা দেয়, তারা পূজা দেয়। আল্লাহ নবী আবার দিনের দাওয়াত দিতে শুরু করলেন। মানুষগুলো মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেল। নবীরে টিটকারি মারে, মস্কারা করে, নবীরে মেরে ফেলতে চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বললেন, ও নবী আমার, আপনি আর মক্কায় থাকতে পারবেন না, আপনি প্রস্তুতি নিয়ে নেন, চলে যাওয়া লাগবে মদিনায়। আল্লাহ নবী মাঝরাতে তিনি ঘুম থেকে উঠলেন, উঠে চলে গেলেন আবু বকরের দরজায়। ডাক দিলেন, আবু বকর, সুবহানাল্লাহ কানা। মাত্র একটা ডাক দিলেন আবু বকর, সাথে সাথে আবু বকরের ঘুম ভেঙে গেল। দরজা খুলে দিলেন। আল্লাহ নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? এই রাতে তো এক ডাকে তোমার ঘুম ভাঙার কথা না। কয়, নবী গো, আপনি একদিন ইশারা দিছিলেন মক্কায় বোধহয় আর থাকা যাবে না, ওই দিনের পর থেকে আমি আবু বকর ঘুমাই, কিন্তু বিছানায় পিঠ লাগে না, দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। আমি আর পিঠ লাগাই না। এটা দেখো আশেকে রাসূল, এটা দেখো আশেকে রাসূল। নবীজি কইছে রেডি থাইক, এবার আর বিছনাত যায় না, গাড়া ঘুম নি হয়, নবীর ডাক দিলে কষ্ট। আয় ছেলে, আয় বসো, এদিকে আসো, এই জাহান তুই গেছো, হ্যাঁ নয় ও মা, হ্যাঁ আইবে না তুমি, তে মনে করছো অন্য হুজুর। দাঁড়া, সিফা দিয়া বয়ে থাক। উঠে মাহফিল শেষ হইছে, আমরা এখন থাহাম কেউ, তো তুমি উঠো কি উত্তম বাইতে দিয়া বাইরা লই তো চাইতে সিফা দিয়া বইয়া থাহ। হ্যাঁ আমিন কর না কেন? জোরে কন আমিন। দেখছেন নি আশেকা রাসূল কারে কয়? কবে একদিন কইছে রেডি থাক, তারপরে থেকে আর বিছনাত গিয়ে হুতা না, গুমনি গাড়া হইয়াছে গিয়া নবীনি ডাক দিলে কষ্ট পায়, এর লেগে ফিরের মধ্যে হেলান দিয়া বইয়া বইয়া সেটা উনি আরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমায়। এটা কি মানুষ? এটি কি মানুষ? আর আমরাও আশেকে রাসূল দাবি করি, নামাজের লগে দেখা নাই, রোজার লগে দেখা নাই, হজের লগে দেখা নাই, বিড়ির গন্ধে লগে দিয়া তো কেউ আর তো পারে না, বউয়ে বেড়াইয়া ঘুমায় আরেক ফাইল ফিরা। ঠিক নি রে? আশেকে রাসূল, আশেকে রাসূলের অভাব হইছে পৃথিবীর।
তুমি বিড়ি খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইবা, মাজারু গিয়ে সাজদা দিবা, ফিরের ফাও গিয়ে সাজদা দিবা, নামাজ নাই, রোজা নাই, তুমি আশেকে রাসূল মস্কারা পাইছো, ঠিক কিনা কও? মনে হয় যেন একটা মস্কারার বিষয় আর কি। আশেকে রাসূল হুনো, আশেকে রাসূল কারে কয়? নবীজি খালি কইছে আবু বকর রে রেডি থাকিস, কোনদিন জানি যাই কেমন লাগে। আবু বকর ঘরে গিয়া হুতে ও বউয়ে ডাক গায়ের না ঘুমাই লেবেন, কয় না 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 হুতন যেত না, কারণ এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি ঘুমান যায়। কয় তোমার জিগাইছি আমি এখন হুইতে থাম, নবী আইয়া ডাক দিব আর আমি উঠতে দেরি হইব, কল যায় মানতো না। সুবহানাল্লাহ কয় না। এটার নাম বললো আশেকে রাসূল। এত সোজা মনে করেন না আশেকে রাসূল। কথা তো এখনো শেষ না, মাত্র শুরু হয় না। আবার ডাক দিছে, পরে বার হইছে, বাড়িসে হাঁটা শুরু করছে উল্টা ফাইল, যাওনের যে কথা মদিনার দিকে যাইতেছে উল্টা দিকে। আবু বকর সিদ্দিক গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মক্কা মদিনার রাস্তা ভুলে লাইছেন, আপনি জানেন না মদিনা কোন দিকে? নবীজি কয় আমি ভুলে নাই, আমি ঠিকই আছি, মক্কার মানুষগুলোকে ভুলাই দিতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমি ভুলি নাই, মক্কার মানুষকে ভুলাই দিতে আসি। আবু বকরকে বুঝলাম না, কয় বুঝো নাই, মক্কার মানুষগুলো যখন আমার বাইক পাইতো না তখন তো মদিনার রাস্তাত বিচারবো, ফাইলে তারা আমার আস্থা রাখতো না, এর লাগে উল্টা রাস্তা তাড়তে আসি, 2-3 দিন এখনো থাহাম, তারা যখন বিচাইরা মেহনত হইব আস্তে করে একদিন বাড়ি গিয়া মদিনার দিকে। সুবহানাল্লাহ কয় না রে? তাহলে আমরা নবীজির বুদ্ধি কম না বেশি রে? সাংঘাতিক বুদ্ধি। আল্লাহ বুদ্ধি দিয়া চালায়, এখন আবার বুদ্ধি গীতা এটা কি আর কইয়া ফারা যাব? এখন যে গেছে সামনের দিকে গিয়া সেটা দেখে যে সকাল হয়ে যে গেতেছে, সূর্য উঠতে যাব গা, মানুষেরা তো ধরা পড়বো, তখন কিতা কর? নবীজি কয় কিতা করতাম? আবু বকর সিদ্দিক কয় ইয়া রাসূলুল্লাহ আমরা বোধহয় ধরাই ফিরে যাব। আরে না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও গিলামুড়ার মানুষ, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, সফল কাম তোমরা হবাই হবা। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কয় না? এবার নবীজি কয় দেখো না কোনো গাথা টাথা ফাওনি, গুহা টুহা ফাওনি? আবু বকর কই ইয়া রাসূলুল্লাহ ফাইয়ালাইছি সাউর গুহা, এখানে সুন্দর একটা গুহা আছে, কয় আসো ঢুকি। আবু বকর কয় নবী গো আপনি একটু দাঁড়ান, আমি আগে ভিতরটা দেখে আসি। কয় আমি দাঁড়াবো কেন? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, এই জন্য আমি আগে দেখে আসি, পরে আপনি ঢুকবেন। আল্লাহর নবী কেঁদে ফেললেন, ও আবু বকর আমি ঢুকলে আমারে সাপ কামড়াবে, তুই ঢুকলে কামড়াবে না।
কি মায়া নবীর। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর মনটা গরম না নরম? নবী কান্দা দিছে, আবু বকর রে, ও আবু বকর, আমি ঢুকলে সাপ কামড়াবে, তুই ঢুকলে কামড়াইতো না। আবু বকরে কি কয় শুনেন, আবু বকর চিল্লান দিয়া কয়, নবী গো, আমি কামড়াইলেও কোনো সমস্যা নাই আমারে, আমার মতো 100 আবু বকর, সুবহানাল্লাহ কয় না, আমার মতো 100 আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না, আপনি নবী না থাকলে ইসলাম থাকবে না। নিজের জীবনের বিনিময়ে নবীরে বাঁচাইতে চায়, তারা হইল আশেকে রাসূল। ঠিক কিনা কান? তারা হইল আশেকে রাসূল। আপনি আশেকে রাসূল হন। নবীজিরে মহব্বত করতে হবে জীবনের চাইতে বেশি। মহব্বত মানে কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম মহব্বত। মহব্বত হলো নবী যেমনে কইছে এমনে চলন, নবী যেমনে খাইছে এমনে খাওয়ন, নবী যেমনে কথা কইছে এমনে কওয়ন, নবীজি যেমনে সমাজ চালাইছে এমনে চালান, নবীজি যেমনে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হইছে এমনে মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট হইয়া দেশটার ইসলামী ভাবধারায় চালাইয়া কোরআনের আইনে চালানো, এটারে কয় নবীর আশেক। ঠিক কিনা কয়?